السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إني وجهت وجهي للذي فطر السماوات والأرض <applause> حنيفا وما أنا من المشركين صدق الله مولانا العظيم شما يتدر شخصة من دولي أمي أمركم كتبا আমাদের অনেকেরই ধারণা এই আয়কটি জায় নামাজের দোয়া অর্থাৎ আমরা যারা নিয়মিত নামাজ পড়ি আমাদের সমাজের অনেক বাইদের মধ্যে এই ধারণা আছে এটা বিশ্বাস করে যে নামাজে দাঁড়িয়ে জায়নামাজে যখন আমরা দাঁড়াই তখন এই দোয়াটি পড়তে হয় অনেক সময় দেখা যায় অনেক মুসল্লিরা খুব তাড়াহুড়ো করে মসজিদে আসছেন ইমাম সাহেব রুকুদে চলে গেছেন এই মুহূর্তে সে দাঁড়িয়ে ইন্নি জাহাতু জাহাত জিহারিলা যে পড়তেছেন পড়তে পর্তী অংশ ব্রুকু থেকে কাজ শেষ করে উঠে গেছে অর্থাৎ সে সঠিকভাবে নামাজের প্রথম রাকআটটিই পায় নাই অর্থাৎ আমাদের সমাজে বহুল প্রচলিত একটি ভুল হচ্ছে যে ইন্নি ওর জাহাতো জিহারিল্লাজি এটি একটি জায় নামাজের দয়া কোনো হাদিসের মধ্যে এবং কোন ফিকার কিতাবে এই বিষয়টি আসলে এভাবে নেই যে জায় দোয়া শিরু নামে এরকম কোন দোয়াও হাদিসে আসেনি বরং আহ কায়দায় বগদাদি নামে আমাদের সমাজে বহুল প্রচলিত একটা কায়দা ছিল সেখানে অনেক দোয়া শিখানো হয়েছে সেই দোয়া সমূহের মধ্যে এই শিরু নামে দোয়া করা হয়েছে যে জায়নামাজের দোয়া সেখানে এই দোয়াটাকে উল্লেখ করা হয়েছে আসলে এই দোয়াটি জায় নামাজের দোয়া বলে কোনো দোয়া নাই প্রথমত কথা দ্বিতীয় কথা হচ্ছে এই দোয়াটি কোন হাদিসের মধ্যে কোন ফিকারি কিতাবে উল্লেখ করা হয়নি বরং এই দোয়াটি সম্পর্কে এতটুকু উল্লেখ আছে যে আল্লাহ রসুল সালাই কখনো কখনো তাহাজ নামাজে সানা হিসাবে এটা পড়তে এতটুকু শুধু পাওয়া যায় সৌ মুসলিম হাদিস নম্বর সাতশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে এবং অন্যান্য থেকেও বিষয়টি জানা যায় তাহলে বোঝা গেল যে উপরোক্ত দোয়াটি আসলে যাই নামাজের দোয়া বলতে আসলে কোনো দোয়া নেই আল্লাহ আমাদের সকলকে এমন করার দান করে